আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকেন সেই কামনা করি। তো বন্ধুরা, খুশির সংবাদ হলো আগামী পহেলা নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে জিন জাদুর এ টু জেড সকল প্রকার চিকিৎসার প্রশিক্ষণ। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই বায়োডাটা পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ ঠিকানা আপনারা লিখে দিবেন। পাশাপাশি আমাদের নিয়ম হলো যে আমরা অন্যান্য সকল ট্রেনিং সেন্টার থেকে আমরা কম নেই, মাত্র দুই হাজার টাকা করে আমরা নেই। আপনার সুযোগ থাকবে যে আপনি খুশি হবেন জেনে যে আমরা অন্যান্য যত প্রশিক্ষক আছে, আমি নিজেই অনেক প্রশিক্ষকের কাছ থেকে আমি শিখেছি। আপনারা একজন প্রশিক্ষকের কাছ থেকে সে যেটা জানে অতটুকুই আপনি জানবেন, কিন্তু আমরা ইনশাল্লাহ দশ বারো জন প্রশিক্ষক অনলাইনে যারা কাজ করে থাকেন, এদের দশ বারো জনের কাছে আপনি ট্রেনিং করলে যেগুলো শিখতে না পারবেন, ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি তার থেকে বেশি শিখতে পারবেন। কারণ আমি একাই ইনশাল্লাহ অনেক মুদাব্বির ভাইদের কাছ থেকে আমি শিখেছি। এছাড়া আমরা অনেক পীর সাহেব, বড় বড় আলেম ওলামাদের থেকেও আমরা অনেক ট্রেনিং করেছি। আলহামদুলিল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে জিন জাদুর যত প্রকার চিকিৎসা আছে, জিন হাজির করা, জিনের বাদশা হাজির করা, এগুলো সব কিছু আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবার বাতিনি চক্ষু খোলার নিয়ম, আয়না পড়া, চাউল পড়া, ডিম পড়া, আপনারা এগুলো নখের ভিতরে হাজিরাত দেখা সব কিছু ইনশাল্লাহ শিখতে পারবেন। আর বিশেষ করে এর বাইরেও কিছু টুকটাক কাজ আপনারা শিখতে পারবেন জিন জাদুর পরেও, জিন জাদুর থেকে আলাদা অন্যান্য ইনশাল্লাহ। আশা করি আপনারা মনে যত বড় বড় রোগ আছে এই বিষয়ে যেগুলো চাহিদা আছে দেশে, এই চাহিদা যেগুলো কাজের প্রতি আছে, এই সব বিষয়গুলো ইনশাল্লাহ আপনারা শিখতে পারবেন। তো এই জায়গায় সব কিছু বললাম না, ভিডিও বড় হয়ে যাবে এজন্য। এগুলো শেখার সময় আপনারা ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো আপনার পর্যাপ্ত পরিমাণ ইনশাল্লাহ শিখতে পারবেন। ধন্যবাদ।